বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাজ্যের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যমুনায় দেখা করতে যান ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুক। এ সময় তার কাছে পাচারের অর্থ ফিরিয়ে আনতে সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। জানান, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তাই দেশ থেকে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে শেখ হাসিনা সরকারের আমলের প্রতিটি গুমের ঘটনার তদন্ত করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এজন্য একটি কমিশন গঠন করার চিন্তা করছে সরকার। আগামী 30 আগস্ট আন্তর্জাতিক গুম দিবসের আগেই এই সংক্রান্ত কনভেনশনে বাংলাদেশ সই করবে বলেও জানান তিনি।
এবং তারা পাচারকৃত টাকার ক্ষেত্রে এটা কোনো সুনির্দিষ্ট নামের বিষয় না। এখান থেকে যে টাকাটাই চলে গেছে সেটা ব্রিটেনে হতে পারে, এটা আমেরিকায় হতে পারে, যেই টাকাটাই চলে যাক না কেন সেই টাকাটা ট্র্যাক করা এবং টাকাটাকে ফিরে আনা। এই টাকাটা আসলে তো আমাদের এই চুরি করা টাকা, বাংলাদেশের থেকে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের ইকোনমিকে তারা ব্রোকেন করে, প্লান্ডার করে এই টাকাটা ওরা বাইরে পাঠিয়েছে। তো এই টাকাটা আনার একটা বড় ডিটারমিনেশন এই গভর্নমেন্টের।